আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকের ভিডিওটা একটু অন্যরকমভাবে আমি এসেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। নিজের জীবন নিয়ে কিছু কথা বলবো, আশা করছি পুরো ভিডিওটা শুনবেন স্কিপ না করে। যদি আমার ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমাকে আপনারা সবাই সাপোর্ট করবেন। আপনাদের একটা লাইক বা একটা সাবস্ক্রাইব আমাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যাবে। আর আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যাক, অনেক কথাই তো বলে ফেললাম, এখন একটু আসল কথায় আসি। আসল কথাটা হলো, নিজের জীবনে গতিটা নতুনভাবে শুরু করতে যাচ্ছি আল্লাহর রহমতে। তো আমি ঢাকা থেকে রওনা হয়েছি আমার জীবনের একটা বড় অধ্যায় থেকে বের হয়ে চলে এসেছি আমি। একটা মেয়ের এখান থেকে বের হয়ে আসাটা মুখের কথা না, সহজ ভাষায় সেখান থেকে বের হয়ে আসা যায় না। কিন্তু আজ আমি মূল্যবান একটা জায়গা থেকে, স্বপ্নের একটা জায়গা থেকে এবং কি বলবো, কিভাবে আমি বুঝাবো, মহা একটা স্বপ্নের ঘর থেকে ঘর ভেঙে আমি বের হয়ে চলে এসেছি। হ্যাঁ, আমি বাধ্য হয়েছি আমি সেখান থেকে বের হতে। অবহেলা জিনিসটা, মানসিক টর্চারিং জিনিসটা একটা মানুষ প্রতিনিয়ত সহ্য করতে পারে না। আর তিক্ততা একদিনে শেষ, মানে একটা মানুষের জীবনে আসে না। একটু একটু করে জমতে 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 যখন অনেক বেশি তিক্ততা সৃষ্টি হয়ে যায় তখনই একটা মানুষ মানে সেখান থেকে বের হতে চায়। আমিও একটা পর্যায়ে এমন একটা জায়গাতে এসে দাঁড়িয়েছিলাম যে আমি তিক্ত হয়ে গিয়েছিলাম। আমি এগুলো মানতে পারছিলাম না, এগুলো আমার পক্ষে মানা সম্ভব হচ্ছিল না। যেখানে আমার কদর নেই, আমার মূল্য নেই, আমার সম্মান নেই, আমি যে একজন মানুষ সেটা কারো কাছে মনে হচ্ছে না যে আমি ওই পরিবারে একজন মানুষ, একটা মা, একটা স্ত্রী, একটা বড় বউ। আমার কোনোই ভ্যালু নেই ওই সংসারটাতে, ন্যূনতম সিম্পিতিটুকু নেই। সেখানে আমি থাকবো কোথায়?
সেখানে থাকার তো আমার কোনো অধিকার নেই। আর অধিকারের জায়গাটা আমি ওই দিনই হারিয়ে ফেলেছি, সে যেদিন আমাকে রেখে অন্য কারো হাত ধরেছিল। কারণ আমি যদি ভালোই হতাম তার চোখে, আমি যদি তার পছন্দেরই হতাম, তাহলে কখনোই সে অন্য কারো হাত ধরতে পারতো না। হ্যাঁ, যাকে নিয়ে এসেছে আমি তার দোষ দিব না, কারণ তার সাথে আমার এমন একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছিল যেটা ভাঙার মতো না। কিন্তু আমি সব দোষ দিব, তাকে আনা হয়েছে তাই সে এসেছে। তো আমি তো সব কিছু মেনেই নিয়েছিলাম, তারপরেও কেন আমি আমার প্রাণপ্রিয় স্বামীর তার মনে একটুও জায়গা করতে পারিনি, সেটা হয়তো আমার ব্যর্থতা। হ্যাঁ, সেটা আমারই ব্যর্থতা। আমি তাকে বেশি মূল্য দিতে গিয়ে আজকে আমার নিজের মূল্যটাই হারিয়ে ফেলেছি। যাক, কথা বলতে বলতে আজকে অনেকটুকুই বলে ফেললাম, হয়তো বাকি অংশটা আবার বলবো। আমার বাচ্চাদের জন্য সবাই দোয়া করবেন, সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। 2 দিন যাবত আমি খাবার খাইনি, আজকে রাত্রে এসে খাবার খাচ্ছি। আমি চলে এসেছি আমার ছোট খালার বাসায়, সে গিয়ে আমাকে নিয়ে এসেছে বাস স্ট্যান্ড থেকে। আর এইগুলো দিয়ে আমি এখন রাতের খাবারটা খাবো। আল্লাহ যার রিজিকে যেটা রেখেছে সেটাই হবে। 2 দিন ভাত খাইনি, মনে হয়েছে কি মানে আমি যেন না খেয়ে খুবই ক্ষুধার্ত ছিলাম। যাক, আল্লাহ রিজিকে যেটা রেখেছে সেটা আমি খাচ্ছি, আলহামদুলিল্লাহ। তো এসে দেখি বিছানাটার অবস্থা অনেকটা অগোছালো। তো ঘরটাকে গুছিয়ে না, বিছানাটা গুছিয়ে আমি একটু শুব। আমি খুবই ক্লান্ত, আমার ভালো লাগছে না আমার নিজের সন্তানকে ছাড়া। আমার মনে হচ্ছিল যে আমার দমটা বন্ধ হয়ে আসছে। আল্লাহর কাছে শুধু বলছি, আল্লাহ যেন আমাকে অনেক ধৈর্য ধরার তৌফিক দান করে। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমার ধৈর্য ধারণ করার ক্ষমতা হয়। তো সকাল হলো, সকালে এই নাস্তাগুলো হচ্ছে খাচ্ছি আর নিজের জীবনের কথা ভাবছি। দোয়া করবেন আমি যেন আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসতে পারি। আজকের ভিডিওটা এ পর্যন্তই।